three piece আমাদের ফ্রি সাইজ, এটা মা বর্ডারের মধ্যে দেখাচ্ছি, এই দেখেন।
ওরে ভাই, একেবারে ফ্রি। ওরে ভাই, আরেকটা এমব্রয়ডারির ভিতরে কত সুন্দর একটা কালেকশন হবে না ভাই?
জি ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
আচ্ছা, রং সম্পূর্ণ গ্যারান্টি হবে না?
জি
দেখছেন, একবারে ফ্রি সাইজ।
জি একদম ফ্রি, চারশো চল্লিশ টাকা মাত্র, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি আছে,
এটা পরে চারটা করে কালার থাকবে না ভাই? অসাধারণ কিন্তু ডিজাইনটা ভাই।
জি সেম প্রাইস না,
আপনারা কি, ওরে ভাই কি একটা কালেকশন, খাই খাই কালেকশন কিন্তু সুপার হিট কালেকশন,
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
একটু মাথা নষ্ট করা ডিজাইন। পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট মেরে এরকম খুব সুন্দর collection, same price, free size থাকবে না ভাই এগুলো?
জি ফ্রি সাইজ মাত্র ছয়শো টাকায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। আপনার দোকানের নাম কি?
জে এইচ এম বস্ত্রালয়।
আচ্ছা, আপনাদের আসার ঠিকানা বলে দেন ভাই।
আমাদের আসার ঠিকানা হচ্ছেন ঢাকা থেকে যদি আসেন নরসিংদী সিলেটের গাড়িতে বসে মাধবদী নেমে, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমে আমাকে কল করলে হবে। মাধবদী নতুন স্ট্যান্ডে জেবি ডায়মন্ড টাওয়ারের দুই তলায় একশো আট নম্বর দোকান আমার।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি কেউ না চিনলে ভিডিও নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, আপনার এখানে প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসব কালেকশন নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন দশ পিস দিচ্ছি।
হোম ডেলিভারি কোনো দিচ্ছেন আপনারা সারা বাংলাদেশে?
জি হোম ডেলিভারিও দিচ্ছি।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। আপনার দোকানের নাম কি?
জে এইচ এম বস্ত্রালয়।
আচ্ছা, আপনাদের আসার ঠিকানা বলে দেন ভাই।
আমাদের আসার ঠিকানা হচ্ছেন ঢাকা থেকে যদি আসেন নরসিংদী সিলেটের গাড়িতে বসে মাধবদী নেমে, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমে আমাকে কল করলে হবে। মাধবদী নতুন স্ট্যান্ডে জেবি ডায়মন্ড টাওয়ারের দুই তলায় একশো আট নম্বর দোকান আমার।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি কেউ না চিনলে ভিডিও নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, আপনার এখানে প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসব কালেকশন নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন দশ পিস দিচ্ছি।
হোম ডেলিভারি কোনো দিচ্ছেন আপনারা সারা বাংলাদেশে?
জি হোম ডেলিভারিও দিচ্ছি।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই সর্বপ্রথম একটা প্রিন্টের মধ্যে দেখাচ্ছি, এ দেখেন ইবানি মাল এক, জি সুতির মধ্যে প্রিন্ট, এই যে ক্যাটালগ থাকবে।
আচ্ছা, প্রিন্টের ভিতরে কত চমৎকার একটা কালেকশন কিন্তু। আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে না?
জি রং কস পাক্কা গ্যারান্টি।
আচ্ছা, এগুলি রং সম্পূর্ণ গ্যারান্টি হবে না?
এই দেখেন কত বড় একটা ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ নামার জন্য হবে না?
জি এই যে সম্পূর্ণ নামাজ ওড়না।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। এটা হচ্ছে স্যালোয়ার কাপড় না?
জি এই যে সালোয়ার থাকবে। জি অ্যাভেলেবেল দিতে পারবো, যার যত পিস লাগে।
আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? আপনি তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না ভাই?
সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, কেউ খুচরার জন্য ফোন দিবেন না।
কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না।
এই দেখেন এই যে একটা three piece আমাদের ফ্রি সাইজ, এটা মাত্র চারশো টাকা।
ওরে ভাই, একেবারে ফ্রি সাইজের ভিতরে মাত্র চারশো টাকা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে না?
জি চারশো টাকা। এটা এটারও রং কষে গ্যারান্টি, এটারও ক্যাটালগ আছে।
আচ্ছা, এটাও ক্যাটালগ সেটিং থাকবে, মানে হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি দিচ্ছে।
জি এই দেখেন কত বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা, পাঁচ হাতের নামাজ একটু না থাকছে কিন্তু, চমৎকার কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না হবে।
জি সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। জি এই যে সালোয়ার থাকবে একটা সোয়া দুই গজ।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
তারপরে এই যে এমব্রয়ডারির মধ্যে একটা ফ্রি সাইজ জামা দেখাচ্ছি।
একবারে ফ্রি সাইজের ভিতরে।
জি এটাও মনে করেন যে আপনার ফ্রি সাইজ হবে, সুতির মধ্যে এমব্রয়ডারি হবে, ঠিক আছে।
ওয়াও, দেখেন একেবারে সুতির ভিতরে এমব্রয়ডারি। এটার দাম রাখছেন কত ভাই?
জি এটার দাম রাখছি সাড়ে চারশো টাকা। এই যে জি
আচ্ছা, চারশো পঞ্চাশ। আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ কিন্তু। এটা হচ্ছে উন্না, ফুল উন্নাতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, দেখছেন বিশাল বড় উন্না থাকবে।
জি এই যে পাঁচ হাত নামাজি ওড়না। জি এই যে দেখেন এমব্রয়ডারির আরেকটা ডিজাইনের মাল সুতির মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে এমব্রয়ডারি করা, এটা সেম প্রাইস ভাই
জি সেম প্রাইস চারশো পঞ্চাশের মধ্যে।
চারশো পঞ্চাশের ভিতরে।
জি
আচ্ছা, এটা হচ্ছে উন্না, পাঁচ হাতের সুন্দর একটা নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন কিন্তু, বিশাল বড় নামাজ জন্য হবে।
এটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না। জি এই যে এই যে সুতির মধ্যে আরেকটা এমব্রয়ডারির মধ্যে দেখাচ্ছি, এই দেখেন।
ওরে ভাই, আরেকটা এমব্রয়ডারির ভিতরে কত সুন্দর একটা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন।
জি, ফ্রি সাইজ। জি,
কি প্রাইস থাকছে ভাই এটা?
এটাও সাড়ে চারশোর মধ্যে।
চারশো পঞ্চাশের ভিতরে।
জি, এই যে একটা ওড়না।
ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে না?
জি,
দেখছেন কত সুন্দর ওড়না হবে কিন্তু, চমৎকার একটা কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
আমরা গঙ্গার মধ্যে যাচ্ছি।
গঙ্গার ভিতরে একেবারে সুতি হবে না ভাই?
জি, সুতি জামার মধ্যে এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
আচ্ছা, রং সম্পূর্ণ গ্যারান্টি হবে না?
জি, রং কস গ্যারান্টি।
দেখছেন, ওরে ভাই, সে একটা ডিজাইন কিন্তু মাথা নষ্ট ডিজাইন। ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে, বিশাল বড় নামাজ ওড়না হবে।
এই যে একটা ওড়না। জি, এই যে এই যে সালোয়ার থাকবে, সুতি থাকবে, ঠিক আছে।
পছন্দ হলে খালি স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা পিওর সুতি হবে না?
জি,
ওকে, দেখেন লংটা দেখছেন কত বড় হবে, একবারে ফ্রি সাইজ।
এই যে একটা ফ্রি সাইজ। জি, একদম ফ্রি সাইজ, চারটা করে কালার থাকবে।
ভাই প্রত্যেকটা প্রোডাক্টের কয়টা করে কালার থাকছে ভাই? চারটা করে কালার থাকছে না?
জি জি, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে।
দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না, এই যে সালোয়ার থাকবে।
স্যালোয়ারটা সুতি থাকছে হান্ড্রেড পার্সেন্ট।
জি,
আর ওড়না দেখছেন বিশাল বড় ওড়না থাকছে।
এই যে আমাদের ফ্রি সাইজের মধ্যে আরেকটা সাইজ, এই যে সুতির মধ্যে চারশো চল্লিশ টাকা মাত্র, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ফ্রি সাইজের ভিতরে আরেকটা।
জি, বাসায় বসে থেকে ব্যবসা করুন।
আচ্ছা,
জি, অনায়াসে সাড়ে সাতশো আটশো টাকা বিক্রি করা যাবে।
মোটামুটি দশ পিস নিয়ে মোটামুটি দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে না?
এই যে জি জি জি, এক একটা পিস কমপক্ষে চারশো পঞ্চাশ টাকা লাভ, চারশো পঞ্চাশ টাকা লাভ।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা লাভ। ওরে ভাই, দেখছেন
ভাই বসে থাকলে বাসায় এক টাকাও কেউ করে দিবে না, ঠিক আছে।
প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার থাকবে না ভাই?
জি জি, এই যে পাঁচ হাত নামাজ নাই, দেখেন এই যে সালোয়ার থাকবে সম্পূর্ণ সুতি।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে। পাঁচ হাতের নামার জন্য হবে। দেখেন বিশাল বড় ওড়না থাকবে আর স্যালোয়ার পিওর সুতি হবে।
এই দেখেন আরেকটা ডিজাইন, লাল সবুজের বাঙালির ভালোবাসা।
ওরে ভাই, আরেকটা
এই দেখেন।
অসাধারণ কিন্তু ডিজাইনটা, মাথা নষ্ট করে ডিজাইন, হিট একটা ডিজাইন।
জি, এই যে নামাজের ওড়না সম্পূর্ণ সুতি, পাঁচ হাত, বহরটা দেখেন কত বড়, পাঁচ হাতের সাথে সোয়া দুই গজ আমরা সালোয়ার দিচ্ছি।
স্ক্রিনশট মেরে রাখবেন পছন্দ হলে। সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় নামার জন্য। স্যালোয়ার
জি, এই যে
দেখেন, এটাও ছাড়া কত সুন্দর ডিজাইন, ডিজাইনটা দেখছেন একেবারে পিওর সুতি থাকবে না ভাই জামাগুলি?
একদম পিওর সুতি, একদম পিওর সুতি থাকবে।
রং তো সম্পূর্ণ গ্যারান্টি থাকছে না ভাই?
জি, রং কর সম্পূর্ণ গ্যারান্টি থাকছে।
আর ওড়নাটা এটা পাঁচ হাত হবে সম্পূর্ণ, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, বিশাল বড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে ভাই।
পাঁচ হাত নামাজি ওড়না হবে, সালোয়ার থাকবে একদম সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা?
অ্যাভেলেবেল দিতে পারবো, যার যত পিস লাগে।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
জি জি, এখানে তো আমাদের শোরুম, স্টোরে অনেক মাল আছে, যার যার প্রয়োজন যত প্রয়োজন তত দেওয়া যাবে।
ওকে, অসাধারণ।
এই যে সুতির মধ্যে।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
জি জি জি,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন।
অ্যাভেলেবেল দিতে পারবো। এই দেখেন একটা ডিজাইন।
সেম প্রাইস ভাই।
জি, সেম প্রাইস, এটা কমপক্ষে হাজার বারোশো বেচতে পারবে।
আপনারা কি হোম ডেলিভারি দিচ্ছেন ভাই? আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন সারা বাংলাদেশে?
জি, হোম ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশ।
আর এটা হচ্ছে উন্না, নামাজ একটা উন্না থাকবে না?
জি জি জি,
আচ্ছা, সম্পূর্ণ নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন কিন্তু, অস্থির একটা কালেকশন
অনেকে তো মনে করেন যে এগুলো দেখায় বলবে কি যে মনে করেন যে তিনশো টাকা তিনশো টাকা, কিন্তু নিবেন ভাই, কিন্তু রিজেক্ট ছাড়া ভালো পাবেন না, বলবেন যে অনলাইন ভালো না।
অবশ্যই। ওরে ভাই, কি একটা কালেকশন, খাই খাই কালেকশন কিন্তু, সুপার হিট কালেকশন।
জি, আপনার মূল্যবান টাকা দিয়ে ভালো পণ্যটা কিনে ভালো টাকা লাভ করুন।
তো ভিউয়ার্স খালি আর কিভাবে বিজনেস করতে হয় সেটা কি আপনারা বলে দিবেন ভাই?
অবশ্যই বলে দিব।
আচ্ছা, স্যালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না?
আপনি প্রবাসে কষ্ট করছেন, আপনার বউকে টাকা দেন, অবশ্য তিরিশ পিস কিনে নিলে দৈনিক বিক্রি হবে না হলো পঁচিশ পিস।
পঁচিশ পিস।
জি জি
আচ্ছা, পঁচিশ পিস না হলে তো দশ পিস বিক্রি করলে হয়, একশো করে লাভ করলে তাই হাজার টাকা ইনকাম।
জি জি জি,
এটা হচ্ছে সম্পূর্ণ নামাজ উন্না, পাঁচ হাতের নামাজ উন্না হবে।
বাইশ হাজার টাকার মাল কিনে দেন, ঘরে বসে থেকে তিরিশ হাজার টাকা না কামাইলে মাল ফেরত। বাইশ হাজার টাকার মাল কিনে যদি তিরিশ হাজার টাকা কামাতে না পারে মাল ফেরত।
এটা হচ্ছে নামাজ উন্না হবে।
সুতি নামাজি ওড়না পাঁচ হাত থাকবে।
বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই,
জি, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
জি, এইটা মাল বিক্রি হবে না, দেখার সাথে সাথে থাকবে না।
এটা হচ্ছে উন্না, নামাজ উন্না দেখছেন, বিশাল বড় নামাজ উন্না হবে।
এই দেখেন কি ওড়না,
এটা হচ্ছে
সুতি সালোয়ার থাকবে দুই গজ চার গিরা।
দুই গজ চার গিরা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন না ভাই?
জি, এটা আমাদের বাটিক ডিজাইনের মধ্যে দেখেন
ভাই এরকম আপনার কাছে প্রতি সপ্তাহে কতগুলো ডিজাইন আসে ভাই?
ভাই, শত শত কালেকশন ঢুকে আমাদের, দুই একদিন পর পর ঢুকে, আবার প্রতিদিনও ঢুকে, ঠিক আছে?
ভাই ধোয়ার পর রং চলে যাবে এগুলি?
জি না ভাই, রং চলে গেলেই ফেরত, গিফট পাবে, গিফট।
চলে গেলেই ফেরত।
এই যে দেখেন সুতি সালোয়ার, জি হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে, কোনো প্রকার রং যাবে না।
ওকে, স্যালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকছে না ভাইয়া? আচ্ছা, কোনো প্রকার রং যাবে না তো স্যালোয়ারে?
এই দেখেন, জি
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এরকম মিনিমাম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
ভাই শত শত ডিজাইন আছে ভাই।
অনেক ডিজাইন রয়েছে না?
জি, এই যে দেখেন পাঁচ হাত নামাজি ওড়না।
দেখেন এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছে, বিশাল বড় পাঁচ হাতের নামাজ উন্না হবে।
জি,
ওরে ভাই, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন। পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট।
এই দেখেন
উন্নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজ উন্না,
পাঁচ হাত নামাজি ওড়না, সুতি সালোয়ার থাকবে।
সুতি সালোয়ার থাকবে। মানে ভিডিওতে খালি ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে, আপনারা ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
জি, স্যাম্পল কিছু দেখাচ্ছি। জি জি,
আর ভিউয়ার্স ভিডিওতে কিন্তু বেশি কালেকশন দেখাই দিচ্ছে,
যদি বেশি শেয়ার দিয়ে আসতে পারে তাহলেই থাকবে ডিসকাউন্ট।
তাহলে ডিসকাউন্ট থাকবে।
জি, তাহলে থাকবে ডিসকাউন্ট।
আর যদি একশো পিস নেয় তার জন্য ডিসকাউন্ট থাকবে না?
জি, তার জন্য থাকবে ডিসকাউন্ট।
আর যে বেশি শেয়ার করবে তাদের জন্য কি থাকছে ভাই?
তাদের জন্য থাকতেছে যে শেয়ার দিয়ে যদি সে বিশ পিস নেয়, বিশ পিসের সাথে চার পিস ফ্রি।
চার পিস ফ্রি।
জি জি, বেশি পরিমাণে শেয়ার দিতে পারলে হয়েছে যে।
আচ্ছা, মানে যে সব থেকে বেশি শেয়ার করবে একজনের জন্য এটা না?
জি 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 জি,
আচ্ছা, এর এক সপ্তাহের জন্য কিন্তু একজনের জন্য। দেখেন কত সুন্দর একটা কালেকশন।
দেখেন এখন দেখতেছেন পরে কিনবেন ভাই, পরে হবে না, ঠিক আছে?
আচ্ছা, এক সপ্তাহের ভিতরে কিনতে হবে।
আপনি জি গরম গরম থাকতে গরম গরম কিনেন।
ওরে ভাই, কালেকশনগুলো দেখছেন, সুতি কালার থাকছে।
এই যে দেখেন সুতি সালোয়ার থাকবে, একদম কালার ম্যাচিং।
এটা হচ্ছে আরেকটা হিট ডিজাইন, চমৎকার একটা কালেকশন কিন্তু পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট মেরে।
এই দেখেন,
এরকম ইউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে, কিন্তু এবি ফ্যাশনের মাল, কিন্তু এমবি ফ্যাশনের মাল অসাধারণ।
এই যে দেখেন পাঁচ হাত নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
জি, এই যে সালোয়ার থাকবে সোয়া দুই গজ, একদম ম্যাচিং।
সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে, ম্যাচিং করা।
জি, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকবে।
এটা ওরে ভাই, এটা কি কালেকশন নিয়ে আসলেন,
এই যে দেখেন একটা ফ্রি সাইজ সুতি থাকবে, ঠিক আছে?
একবারে ফ্রি সাইজ সুতির ভিতরে হবে না।
ফ্রি সাইজ সুতি থাকবে।
এটা হচ্ছে নামাজ ওড়নাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে, বিশাল বড় পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
জি জি,
দেখবেন ক্যামেরা তো আসে না, একবারে নামাজ ওড়না হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে।
এই যে সুতি সালোয়ার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি সালোয়ার থাকবে। এই দেখেন,
ভাই আপনার থেকে বিশ পিস নিল, নেওয়ার পর দেখা যায় পাঁচ পিস বিক্রি করতে পারেন, এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন আপনারা?
জি জি জি, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, নতুন মাল নিতে পারবে।
এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে। এগুলো হচ্ছে জমজম সুইস
পরবর্তীতে যখন মালটা নিবে তখন বললে হবে যে ভাই আগের দু পিস বেচতে পারি নাই, তিন পিস বেচতে পারি নাই, বা চেঞ্জ করলে ভালো হয়, চেঞ্জ করে দিব।
আচ্ছা, চেঞ্জ করে দিবেন না?
জি, পুরান মাল দিয়ে নতুন মাল,
মানে কাস্টমারদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে।
সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে।
আচ্ছা, কাস্টমারদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা, আপনারা নিশ্চিন্তায় কিন্তু মাল নিতে পারেন, কিংবা মোটামুটি দশ হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু এই বিজনেস করতে পারবেন।
জি, অনেকে ভাই মুখে বলে কিন্তু দেয় না, ঠিক আছে?
ওকে,
আপনারা নিয়ে তারপরে দেখবেন যে আমরা কি দিচ্ছি কি দিচ্ছি না।
অবশ্যই।
আর কোনো সমস্যা হয়েছে কোনো মালের বিক্রি করতে পারছেন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, চিন্তার কোনো কারণ না। আপনাদের কিন্তু একেবারে সুতি থাকছে সালোয়ারটা এরকম।
এই যে সুতি সালোয়ার থাকবে। ভাই যারা বলে দেয় না তাদের কমেন্টের মধ্যে ব্যাড কমেন্টের অভাব থাকে না, আমাদের মধ্যে পারলে একটা ব্যাড কমেন্ট দেখা।
আচ্ছা ওয়াও, সে একটা কালেকশন কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম ইউজ ইউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স, ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে কিন্তু এটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা অন্য হবে, সুপার হিট কালেকশন।
জি, এই যে দুই সোয়া দুই গজ সালোয়ার, একদম কালারের সাথে প্রত্যেকটা ম্যাচিং।
সোয়া দুই গজ সালোয়ার ম্যাচিং করা থাকবে।
দেখছেন এই পর্যন্ত না হলে তিরিশ পিস মেলছি, তিরিশ পিসই ম্যাচিং।
আচ্ছা, এত কালেকশন সচরাচর কেউ দেখায় না, কিন্তু আজ কিন্তু ভরপুর কালেকশন দেখাই দিচ্ছে।
জি,
যারাই নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দিয়ে নিতে পারেন।
এই দেখেন, এই যে দেখেন,
এ হচ্ছে কালামকারী জমজম প্যাটেল মাত্র চারশো চল্লিশ। তারপর আমাদের কি কালেকশন দেখাচ্ছে ভাই?
এই যে এখানে দেখাচ্ছি বাটিক, গরমের আরাম, ঠিক আছে?
বাটিকের ভিতরে গরমের জন্য বেস্ট কোয়ালিটি।
যদি গরমে শান্তি চান বাটিক নিয়ে পরিধান করুন।
এগুলি দাম রাখছেন কত করে বাটিক ভাই?
এই যে হাতার কাপড় থাকবে, ওড়না থাকবে, দেখেন ওড়নার ডিজাইনটা পুরো ম্যাচিং।
নামার জন্য থাকবে না ভাই?
জি, এই দেখেন কত বড়।
আচ্ছা, কত বড় দেখেন, বিশাল বড়।
আর এই যে পায়জামার কাপড়,
আচ্ছা, পায়জামার কাপড়, সালোয়ার কাপড়, এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম মাত্র চারশো সত্তর করে।
চারশো সত্তর করে না?
যদি কেউ পাঁচ পিস দশ পিস করে নেয় সেই হিসাবে দাম হবে, ঠিক আছে?
আচ্ছা, সেক্ষেত্রে দামটা একটু কমবে না ভাই?
কমবে, অবশ্যই কমবে।
আচ্ছা, পরবর্তীতে অন্য কালেকশনে চলে যায়। এটা কি কালেকশন দেখাচ্ছে?
এই যে দেখেন, এটা হচ্ছে জমজমের মধ্যে।
জমজমের ভিতরে না ভাই?
জি, লং হচ্ছে ছিচল্লিশ সাতচল্লিশ থাকবে, ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে?
লং কত রূপ থাকবে এগুলি? ছেচল্লিশ সাতচল্লিশ থাকবে। আচ্ছা, ফ্রি সাইজ থাকবে একেবারে।
জি, বাংলাদেশের সব থেকে মোটা ব্যক্তিও পড়তে পারবে।
প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকছে এগুলি ভাই?
এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে থাকতেছে চারটা করে কালার।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকছে।
জি, এই যে সোয়া দুই গজ সালোয়ার সুতি।
সুতি থাকছে, সোয়া দুই গজ থাকবে সালোয়ার।
জি জি জি
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ভাই, আড়াই গজ মুখে বলবে, কিন্তু কাপড় নিবেন, মাপবেন, দেখবেন যে দুই গজ চার গিরার বেশি এক সুতো থাকবে না,
আচ্ছা, বেশিরভাগ জামাতে দুই গজ চার গিরে থাকে না?
ঠিক আছে?
আচ্ছা, মানে আড়াই গজ পানা কি আড়াই গজের পানা থাকবে না?
জি জি জি, আড়াই গজের কাজ হয়েও কাপড় থাকবে, ঠিক আছে?
আড়াই গজের পানা থাকবে কিন্তু সোয়া দুই গজ থাকবে।
এই যে, জি,
ওকে, এটা হচ্ছে সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি। এটা হচ্ছে দাম রাখছেন কত ভাই এগুলি?
দাম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা
যারা বিশ পিস নিবে তাদের জন্য প্রতি পার পিসে আপনার বিশ টাকা করে কমবে, শুধু জমজম নিলে।
শুধু জমজম নিলে পার পিসে বিশ টাকা করে কম।
জি, পার পিসে বিশ টাকা করে কম, চারশো টাকা ডিসকাউন্ট পাবে বিশ বিশ পিসে।
আচ্ছা, এটা হচ্ছে উন্না, নামাজ উন্না, চারশো টাকা ডিসকাউন্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
এই যে সুতি সালোয়ার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে, ভিউয়ার যারাই নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন আরেকটা জমজম, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা জমজম, ওরে খুব সুন্দর কালেকশন, সেম প্রাইস মাত্র ছয়শো। দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, আড়াই হাত বরের ভিতরে চমৎকার কালেকশন।
জি, এই যে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। জি, বহরটা দেখেন পুরো আড়াই হাত বহর।
পছন্দ বেশি। এটা সুতি সালোয়ার,
এই দেখেন কিং সাইজ, কিং সাইজ, ঠিক আছে?
একবারে কিং সাইজ না?
জি জি, সুতির মধ্যে কিং সাইজ, পিওর সুতি, পিওর সুতি।
ওরে পিওর সুতি,
ভাই বারোশো পঞ্চাশ টাকার মাল এটা, বারোশো পঞ্চাশ, ঠিক আছে? আমরা ছয়শো টাকায় দিচ্ছি অফারে, শুধু বারোশো পঞ্চাশ টাকার মাল দিচ্ছি শুধু অফারে।
শুধুমাত্র দিচ্ছেন অফারে।
জি,
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
হিট একটা কালেকশন। পরবর্তী পরবর্তীতে কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
পরে এই যে জমজমে চলবে, এই যে দেখেন, জি জি,
জমজমে সেম প্রাইজের ভিতরে।
আচ্ছা,
এই যে জমজম বারোশো টাকার মাল মাত্র আপনার দিচ্ছি।
এগুলো তো ফ্রি সাইজ থাকবে না ভাই?
জি ফ্রি সাইজ।
এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ হবে, সুপার হিট কালেকশন।
জি
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ওড়নাটা দেখেন, ওরে ভাই বিশাল বড় বড় ওড়না হবে কিন্তু,
এই যে দেখেন, এই যে সালোয়ার থাকবে, প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং থাকবে, ঠিক আছে?
আড়াই কালার ম্যাচিং করা থাকবে, আড়াই আড়াই সোয়া দুই গজ হবে না, আড়াই হাত পানার।
জি জি এই যে দেখেন সুতির মধ্যে দেখেন।
এই ডিজাইনটা প্রচুর চাহিদা রয়েছে, দেখছেন একবারে ডিজাইনটা দেখছেন, খাই খাই ডিজাইন কিন্তু ভিউয়ার্স, মাথা নষ্ট করা ডিজাইন।
জি
এরকম কালেকশনের শেষ নেই। আপনারা ভিডিও যারা দেখছেন পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আর যারা নিতে চান,
জি দশ জনের ভিডিও না দেখে এটা দেখুন, দেখলে দেখবেন যে অনেক মাল পাওয়া যাবে, ঠিক আছে? ফোন দেন, আরো মাল আছে। এই যে দুই গজ চার এরা আপনার আড়াই হাত, এই হাতে আড়াই গজের কাজ দিয়ে দিবে।
আর প্রত্যেকটা ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ইউনিক ডিজাইন কিন্তু দেখেন, ডিজাইনগুলো খুব সুন্দর হবে।
এই দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা কালেকশন।
জি এই যে জলপাই কালার অনেক আপুদের পছন্দ,
ওকে, এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজে উন্না হয়,
সম্পূর্ণ এই যে সালোয়ার সুতি থাকবে, ঠিক আছে?
সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
এগুলি মাত্র ছয়শো করে দিচ্ছেন।
জি ছয়শো করে দিচ্ছি, বারোশো টাকার মাল মাত্র ছয়শো টাকায়, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকছে,
এক সপ্তাহের অফার, নিয়ে যান।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে না? ওকে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পেয়ে যাচ্ছে অবশ্যই।
জি জি এখন কমে দিছি, পরে নাও পাতে পারেন, ঠিক আছে?
এটা হচ্ছে ওন্নাটা না ভাই, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওন্না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকছে।
জি জি এই যে সালোয়ার থাকবে,
পরবর্তীতে আরেকটা কালেকশন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে মাত্র ছয়শো, বিশ পিস নিলে মাত্র পাঁচশো আশি টাকা।
এই যে দেখেন।
আপনারা বিশ পিস নেওয়ার চেষ্টা করবেন, তাহলে প্রতি পিসে বিশ টাকা করে কম পাবেন।
জি
তার মানে কি বিশ টাকা করে কম হলে বিশ পিসে চারশো টাকা,
ভাই তাহলে হিসাব করেন যা একশো পিস নেবে তার জন্য কত ছাড় থাকবে, ঠিক আছে?
অনেক ছাড় থাকবে। আর এটা হচ্ছে ওন্না, নামাজ একটা ওন্না পেয়ে যাচ্ছেন, সুতি সালোয়ারটা।
এই যে সুতি সালোয়ার থাকবে।
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন না ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর ডিজাইন রয়েছে না, ডিজাইনের শেষ নেই।
জি ভাই জি জি প্রচুর ডিজাইন রয়েছে, এই দেখেন।
আচ্ছা, সবটা দেখানো সম্ভব না ভিডিওতে, খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন।
জি জি জি
যদি আপনাকে ভিডিও কল দেয় তাহলে তো প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন,
জি দেখায় দেখায় দিব। অনেকে আছে যে ভাইয়া অমুকের কাছে গেছিলাম তো আমাকে একটা পিসি দেখায় নাই, আমি লসে পড়ে গেছি। ভাই এক একটা দেখে দেখে নিবেন।
দেখে দেখে নেবেন। আর ভিডিও ভিডিওতে তো অনেক মাল দেখান, অবশ্যই কেউ খুচরার জন্য কল দিবেন না,
জি আর যারা নিবেন তারাই কল দিবেন। অবশ্যই বুকিং দেওয়ার জন্য আপনার বিকাশ অগ্রিম পেমেন্ট করতে হবে।
পাঁচশো দশ টাকা পেমেন্ট করবেন
মাল দেখে যখন পছন্দ হবে, আপনার মাল দেখা শেষ, আপনি বিশ পিস নিচ্ছেন, তিরিশ পিস নিচ্ছেন, দেখা শেষ কমপ্লিট, এখন আপনাকে বিকাশ করে অর্ডার বুকিং দিতে হবে। ওই যে কালকে করবো, তো ভাই যখন করবেন তখন কল দিবেন।
অবশ্যই। দেখেন কত সুন্দর ডিজাইন, ওনারা সম্পূর্ণ পাঁচ।
অনেক আপুরা অযথা কল দেয় যে সুতি সালোয়ার থাকবে একদম ম্যাচিং, তারা কেউ এই কাম করবেন না যে অযথা কল দিবেন না।
ওকে
ফোন দিয়া বলে যে আমরা ভাইয়া একটু দেখলাম, নীল নেওয়ার জন্য কল দিই নেই।
ভাই, মনে কি জীবন্ত ফুল, দেখছেন ফুলগুলি কথা বলে, মাত্র ছয়শো টাকা।
থ্রি ডি প্রিন্টের মতো দেখছেন, মনে হবে যে ফুলটাই অরিজিনাল।
অসাধারণ কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন ভাই বারোশো টাকার কাপড় কিভাবে আমরা মাত্র পাইকারি দিয়ে দিচ্ছি। আপনি আপনার জন্য এটা বারোশো টাকা বিক্রি করে আপনার ছয়শো টাকা কামাবেন, পারবেন না কেন?
ছয়শো টাকা দিচ্ছেন মাত্র। ওকে,
ছয়শো টাকা পাঁচশো টাকা কামাতে পারবেন।
হাজার টাকা তো বিক্রি করা সম্ভব।
জি জি চোখ বন্ধ করে নিবে ভাই, চোখ বন্ধ করে।
একবারে চিকুন সুতার ভিতর হবে, এগুলো থ্রি পিস গুলো খুবই সুন্দর হবে। বা আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশন নিতে চায় সেক্ষেত্রে
জি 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 এই যে সুতি সালোয়ার থাকবে ভাই, ইউজ ইউজ পরিমাণে মাল আছে, ঠিক আছে? তিনশো পঞ্চাশ থেকে দুইশো বিশ টাকা থেকে হাজার টাকা পার পিসের মাল আছে।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন নাকি?
জি ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছি। এই যে আমাদের একটা মাল দেখেন বুটিক্সের মধ্যে, এই দেখেন এই বুটিক্স কে দিবে?
যে যত পিস যে যত পিস চায় তত বেশি নিতে পারবেন। এই বুটিক্সের ভিতরে এটার দাম রাখছেন কত ভাই?
দেখেন।
ওরে ভাই, সুপার হিট কালেকশন কিন্তু।
জি, আলাদা হাতার কাপড় থাকবে, সালোয়ার থাকবে সুতি, ঠিক আছে, সম্পূর্ণ সুতি। যে আমি সুতি পাই না, এই যে ওড়না,
আচ্ছা, যারাই নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হাতার কাপড় এক্সট্রা।
তো ভাই আপনাদের সাথে যোগাযোগ করলে আপনি বলে দিবেন বিস্তারিত, না?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।